আসসালামু আলাইকুম। বই নিয়ে আমি প্রায় ৩ বছরের অধিক সময় ধরে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আলোচনা করে আসছি। কিন্তু আমার হাতে থাকা ৩টি এই প্রয়োজনীয় বই নিয়ে আমি সচরাচর মানুষকে আলোচনা করতে দেখিনি। তাই আপনারা যারা আসন্ন বইমেলায় নতুন ধরনের বই কেনার ইচ্ছা পোষণ করছেন, তাদেরকে এই ৩টি বই আমি সাজেস্ট করব। প্রথম যে বইটি আমার হাতে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে the evolution of ফিকহ, মাযহাব অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। মাযহাব নিয়ে আমাদের অনেক ধরনের ভুল ধারণা রয়েছে। আমরা যারা জেনারেল লাইন শিক্ষিত, আমরা হয়তো খুব বেশি কিছু জানি না। তো আমাদের খুব সহজে বোঝার জন্য ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপসের এই বইটি খুব কার্যকর আমি মনে করি। তো সিয়াম পাবলিকেশন থেকে বের হওয়া এই বইটি আশা করি আপনারা সকলে কিনবেন। এছাড়া আমার হাতে যে দ্বিতীয় বইটি রয়েছে সেটি হচ্ছে ইতিহাসের আয়নায় বর্তমানে বিশ্ব ব্যবস্থা। তো ওল্ড ওয়ার্ল্ড অর্ডার থেকে নিউ ওয়ার্ল্ড অর্ডার। তো এটি প্রকাশিত হচ্ছে রাহনুমা প্রকাশনী থেকে। তো আপনারা যদি এই বইটি পড়েন তাহলে বুঝতে পারবেন যে এই যে ওয়ার্ল্ড অর্ডার, ওয়ার্ল্ড পলিটিক্স এগুলো কিভাবে ফাংশন করে। দেন আমার হাতে যে আরেকটি বই রয়েছে সেটি হচ্ছে the divine reality, লিখেছেন হামজা জর্জিস। তো এই বইটি আমি মনে করি যে প্যারাডক্সিক্যাল সাজিদ অথবা উল্টো নির্ণয় অথবা সত্য কথন এগুলোর চাইতে অনেক ভালো বই যদি আপনারা নাস্তিকতাকে খণ্ডন করতে চান এবং বুঝতে চান যে না, ইসলামই একটা সত্য ধর্ম। তো আপনারা যদি এই তিনটি বই পড়েন তাহলে আপনারা ইসলামকে এবং পুরো দুনিয়াকে ভিন্নভাবে বুঝতে শিখবেন এবং যে জিনিসগুলো নিয়ে সচরাচর আপনারা আলোচনা হতে আপনাদের আশেপাশে দেখেন না, সেই জিনিসগুলো নিয়ে আপনারা জ্ঞান আহরণ করতে পারবেন। তো আশা করি সকলের সাথে শেয়ার করবেন এবং আপনাদের উইশ লিস্টে এই তিনটি বই রাখবেন।